আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের গণিত বইয়ের ৭৯ পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। অধ্যায় ৪, সূচক ও লগারিদম, এনতম মূল। লক্ষ্য করি 5 to the power 1/2 গুণ বা into 5 to the power 1/2। দেখো এর এভাবে থাকলে লেখা যাবে 5 to the power 1/2 first bracket তার পাওয়ার স্কোয়ার, এই আকারে লেখা যাবে, ঠিক আছে। আবার এটাকে এইভাবেও লেখা যাবে, নিচে দেখো যে 5 to the power 1/2 into 5 to the power 1/2। এই যে এখানে 5কে বলা হবে ভিত্তি, আর 1/2 যে মানটা আছে উপরে এটাকে বলা হয় সূচক, ঘাত, পাওয়ার, মাত্রা, ঠিক আছে। ইংলিশে এক্সপোনেন্টও বলে, ঠিক আছে। আর যে 5 আছে ভিত্তি, এটাকে ইংলিশে বলা হয় বেস। তাহলে 5 ধরে মিলে একটা বসাবা, সূচক নিয়ম অনুযায়ী গুণে বেলা পাওয়ার যোগ হবে, এন এর পাওয়ার 1/2 যোগ করবা, এন এর পাওয়ার 1/2 যোগ করবা, মাঝখানে যোগ চিহ্ন দিয়ে, ঠিক আছে। তারপরে লসাগু করলে কাটাকাটি করলে আসবে কত? 5। কীভাবে আসলে খেয়াল করো, এই যে 5 আর পাওয়ার 1/2, এখানে এই যে 1/2 পুরো স্কোয়ার না, পাওয়ারটা এখানে গুণ আকারে আছে, পরে এই 2 এই 2 কাটা যায়, 5 এর পাওয়ার 1 মানে 5, ঠিক আছে। এখন এখানেও সেটাই বাজে করছে, এই যে এই 5 2 2 2 নিচে কাটাকাটি করছে, 5 এর পাওয়ার 1 মানে এই 5 দেখছে, ঠিক আছে। এটা একই জিনিস দুই রকমের দেখাইছে, এই যে দেখাইছে ক্লিয়ার করে, ঠিক আছে। আবার দেখো 5 to the power 1/2 এর বর্গ, বর্গ মানে কি স্কোয়ার, এই 5 এবং 5 এর বর্গমূল দ্বিতীয় মূল আর কি, 5 to the power 1/2। এই যে খেয়াল করো এখানে আছে কি 5 এর পাওয়ার হাফ, এটা পরিবর্তে লেখা যাবে এভাবে এই যে রুট 5, ঠিক আছে। এই 5 এর পাওয়ার হাফ মানে কি রুট 5 লেখা যাবে। আবার এই রুট 5 বাংলা লেখা যাবে কি 5 এর পাওয়ার হাফ, ঠিক আছে। খেয়াল রাখবে, এটা বোঝার জন্য আলোচনা করতেছি। 5 to the power 1/2 কে বর্গমূলের চিহ্ন, এই যে এই রুট, এই কথাটা এখানে বলছে, এর মাধ্যমে রুট 5 আকারে লেখা হয়। এটা বলো কি হবে, এই যে 5 to the power 1/2 কে বর্গমূলের চিহ্ন, এই রুট মানে কি বর্গমূল, রুট মানে কি বর্গমূল, খেয়াল রাখবা। এই যে বর্গমূল চিহ্ন, এর মাধ্যমে এই রুট 5 আকারে লেখা হয়। এইভাবে লেখা যাবে, এইভাবে লেখা যাবে, এটা বুঝতে আর কি। খেয়াল করে ভালো করে বুঝে নেবে, একটু মনোযোগ সহকারে খেয়াল করতে হবে ক্লাসটা।
আবার আরও লক্ষ্য করি, 5 power 1/3 into 5 power 1/3 into 5 power 1/3। কী করবা? 5 তিনটে মিলে একটা লিখবা, 1/3 লিখবা, ব্র্যাকেটে পাওয়ার পাওয়ার তার হোল্ডার পাওয়ার মানে কি প্রত্যেকটার power 5 to the power 1 by 5 to the power 1/3 whole to the power 3, ঠিক আছে? এটা বাংলায় লেখা যাবে এইভাবে, এই যে এই 3 আর এই 3 কাটা যাবে, এটা গুণ আকারে আছে পাওয়ারের সাথে। হ্যাঁ, তো 5 পাওয়ার 1 মানে কি লেখা যাবে? 5। দেখো আবার দেখাইছে এই যে এখানে মূলত এটা সংখ্যা বুঝাইছে, বিস্তারিত কম করার নিয়ম কিন্তু এইটাই। এই যে 5 3 মিললে বৃত্তে একটা বাড়ছে আর সূচকের নিয়ম মধ্যে গুণে বলে পাওয়ার যোগ করছে। এই যে 5 to 1/3 plus 1/3 plus 1/3 লসাগু করলে আসবে, লসাগু করবে 3 আর উপরে যোগ করলে 1 1 1 যোগ করলে আসবে 3 আর 3, তো 5 to the power 3 into 1/3, এই 3 আর এই 3 কাটা যাবে, তাহলে কি আসবে? 5 পাওয়ার 1 মানে 5। আশা করি বুঝতে পেরেছ। দেখো কালেকশন কীভাবে, 5 পাওয়ার 1/3 এর ঘন, 1/2 থাকলে তো কি এ স্কোয়ার, তখন তো বর্গ অথবা বর্গমূল, আর যখন 1/3 হবে তখন এবার ঘন অথবা ঘনমূল, 5 এবং 5 এর ঘনমূল তৃতীয় মূল 5 to the power 1/3, এটা বলে এই যে 1/3 3 মানে কি ঘনমূল, 5 to the power 1/3 ঘনমূলের চিহ্ন, এটা হচ্ছে ঘনমূলের চিহ্ন, খেয়াল রাখবা, এটা কি চিহ্ন? ঘনমূলের চিহ্ন। এর মাধ্যমে এই যে √3 5 আকারে প্রকাশ করা যায় বা লেখা হয় বা যায়, ঠিক আছে, খেয়াল রাখবা। এই এনতম মূলের ক্ষেত্রে দেখো যদি এরকম এর দেওয়ার 1 by n into the power 1 by n into the power 1 by n আকার থাকে, তখন কি লেখা যাবে? এই যে এসে আসবে এটা, এর the power 1 by n whole the power n, ঠিক আছে। আবার এই যে ভাঙ্গা এইভাবে দেখাইছে, মূল কথা হলো এটা। আবার দেখে খেয়াল করো, এই যে এর the power 1 by n whole power n সমান সমান নিয়ে কীভাবে আসছে, এভাবে লেখে এ এটার পাওয়ার কত এন, এই দাগটার সামনে গুণ চিহ্ন দেবা, ঠিক আছে। তারপর এই পাওয়ারটা বা এটা বলতে পারো, এটা গুণের সামনে গুণ চিহ্ন দিয়ে এখানে বসবে, ঠিক আছে। এই এর উপরে আর এই এর নিচে কাটা যাবে, সমান সমান দেওয়া এর পাওয়ার 1 মানে এই লাগবে এখানে, ঠিক আছে, এই যে ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এটা একটা বেসিক জিনিস বুঝতে হবে। এর তোমার 1 বাই এন এর এনতম ঘাতে এবং এ এর এনতম মূল এর তোমার 1 বাই এন, অর্থাৎ a to the power 1 by n এর এনতম ঘাত a to the power 1 by n whole to the power n সমান সমান এ, মানে এই পাওয়ার এন আর এই পাওয়ার এন কাটা যাবে, এর পাওয়ার 1 মানে এ, এবং এ এর এনতম মূল a to the power 1 by n সমান সমান a to the power 1 by n। এই যে a to the power 1 by n এর লেখা যাবে কি রুট ওভার এন এ।
ঠিক আছে, এভাবে পড়তে হবে। সুতরাং এ এর এনতম মূলকে রুট ওভার এন আকারে লেখা হয়। উদাহরণ 4 সরল করো। ক নম্বরে 12 r minus half into 3 root over 54। প্রথম আমরা এই অঙ্কটা ভাঙায় করবো, খেয়াল করো। ক নম্বর প্রথম প্রশ্নটা আছে ওটা বই থেকে। তারপরে এই যে 12 ইনভার্স থাকলে এভাবে লেখা যাবে, খেয়াল করো, থাকে এই যে এ ইনভার্স 1, তারপরে কিভাবে এ ইনভার্স 1, অথবা এভাবে করতে পারো a to the power minus 1, কীভাবে পারবো এটা এ ইনভার্স 1 অথবা a to the power minus 1, ঠিক আছে। এটার ভাঙ্গায় লেখা যাবে 1 বাই এ, ঠিক আছে। এ ইনভার্স 1 মানে কি 1 বাই এ। একইভাবে যে 12 ইনভার্স হাফ আছে এটাকে ভাঙ্গা লেখা যাবে 1 বাই 12 তার পাওয়ার হাফ, তখন আর মাইনাসটা থাকবে না এই ভগ্নাংশ আকারে লেখলে, ঠিক আছে। এবার এরকম ফর্মেটে চলে যাবে। কিন্তু যে 3 রুট ওভার 54 এটাকে লেখা যাবে 54 হোল পাওয়ার 1 বাই 3। এটা একটা জিনিস খেয়াল করতে হবে, এই যে রুটের ভিতরে 3 সমান সমান লেখা যাবে কি 1 বাই 3, ঠিক আছে। আর শুধু রুট মানে কি খেয়াল করো, শুধু রুট মানে হাফ, এটা খেয়াল রাখতে হবে আমাদেরকে। রুট মানে কি হাফ, এখানে আমি সংশোধন করে দিই, খেয়াল করো, এই যে, ঠিক আছে। রুটের ভিতরে 3 মানে 1 বাই 3, শুধু রুট মানে হাফ। আবার যদি মনে করো রুটের ভিতরে এন থাকে, এই যে রুটের ভিতরে কি আছে এখানে মনে করো এন, তখন কি লেখা যাবে উপরে 1 নিচে এন। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। এখানে এই একটা কাজ আর এই একটা কাজ আর এই একটা কাজ, তিনটা কাজ আলোচনা করলাম। একটা করলাম রুটের ভিতরে 3 থাকলে 1 বাই 3, শুধু রুট থাকলে হাফ, আর রুটের ভিতরে এন থাকলে 1 বাই এন, ঠিক আছে। জি, এই রুটের ভিতরে 3 মানে কি 1 বাই 3 লেখা গেছে পাওয়ারটা ভাঙ্গায়। আবার করছে খেয়াল করো সমান সমান দিবা, এই যে 12 আছে না, ভাঙ্গায় লেখা যাবে কি 3 4 12, তো 2 স্কোয়ার গুণ 3, এই 12 ভাঙ্গায় লাগছে আর পাওয়ারটা হাফ বসাই দিচ্ছে। তারপরে এই যে 54 ভাঙ্গায় লেখা যাবে কি 3 কি 27, 3 পাওয়ার 3 ইন্টু 2, এটা ভাঙ্গাইয়া 2 ভাঙ্গায় এভাবে লেখা যাবে পাওয়ার 1 বাই 3 বসে যাবে। তারপরে এটা পরিবর্তে লেখা যাবে এটা, খেয়াল করো, এবার এই পাওয়ারটা আমরা ভাঙ্গা দিয়ে দেবো, এই যে 2 স্কোয়ার 5 bracket whole power 1 by 2 into 3 the power এই পাওয়ারটা 1 বাই 2, মানে এই যে পাওয়ারটা আছে না, এই পাওয়ারটা এই মানটার সাথে এই মানটার সাথে আলাদা করে এই যে ভাগ করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
তারপরে এখানে ইন্টু দেবা, এই ইন্টুটা একইভাবে এই পাওয়ারটা আমরা এখন এই দুইটা মানের সাথে ভাগ করে দেবো, ঠিক আছে? 3 power 3, 3 power 3 whole power এই 1/3 ইন্টু, এখানে তুমি সরাসরি গুণ চিহ্ন দিতে পারো অথবা ইন্টু দিতে তাও সমস্যা নেই। এই টু the পাওয়ার, এই to the power 1/3, ঠিক আছে? আমরা এই কাজটুকু করবো না, এটা আমরা এটা বাদ রাখবো, ঠিক আছে? এটা দরকার নেই, আমরা সরাসরি এটা থেকে এটা করতে সুবিধা হবে, এই জন্য আমরা এটা করবো। এখন খেয়াল করো, এখানে বোঝার আছে, এই যে পাওয়ারের 2, আমি কিছুক্ষণ আগে আলোচনা করছিলাম বেসিক, এই পাওয়ারের 2 আর এর নিচে 2 কাটা, তাহলে 2 এর পাওয়ার 1, এই দেখো এই যে নিচে লাগছে কি 2 এর পাওয়ার 1, ঠিক আছে? আবার গুণ চিহ্ন দেবা, দেখো এই 3 পাওয়ার 1টা এখানে রেখে দিছে, এবার কি করছে মাঝখানে একটা গুণ চিহ্ন দিয়ে দিছে, মাঝখানে কি করছে গুণ চিহ্ন দিয়ে দিছে। একইভাবে উপরে এই 3 আর এই 3 কি কাটা গেছে, 3 পাওয়ার 1, এই 3 পাওয়ার 1টা লাগছে, এই একটু সাজায় লাগছে, এই 2 সাথে 2টা আগে নিয়ে গেছে, এই 2 এর পাওয়ার, এই যে 2 এর পাওয়ার কত 1/3, এই 2 এর পাওয়ার 1/3 আগে নিয়ে গেছে। মূলত এই 2 এর পাওয়ার 1 লাগছে এই, আবার এই 2 এর পাওয়ার 1/3 লাগছে এই, মাঝখানে গুণ চিহ্ন দেবা, তারপরে এই 3 কাটা গেছে, 3 পাওয়ার 1 মানে উপরে 3 পাওয়ার 1 রয়ে গেছে, নিচে 3 পাওয়ার হাফ নিচে রয়ে গেছে, ঠিক আছে? একটু সাজায় লাগছে, এটা থেকে লাগবে, এটা থেকে এটা না, এটা বাদ। আশা করি বুঝতে পেরেছো। তারপরে খেয়াল করো, আমরা এখন এই যে উপরে এই 3 আছে না, এই 3 একটা লাগবো। তারপরে সূচক নিয়ম অনুযায়ী যোগের বেলায় পাওয়ার মানে গুণের বেলায় পাওয়ার যোগ হয় আর ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হয়। খেয়াল করো, এই 3 দূরে মিললে একটা উপরে লিখছি, তাহলে এবার উপরে 1 বয়সে নিচের পাওয়ারটা উপরে থেকে বিয়োগ হবো, এটা ভাগ একটা আছে, ভাগের বেলায় পাওয়ার হয় বিয়োগ সূচক নিয়ম অনুযায়ী, আর গুণের বেলায় পাওয়ার হবে যোগ। খেয়াল রাখবো বিষয়টা। তাহলে এই 3 দূরে মিললে একটা উপরে 1 উপরে রয়ে গেছে, নিচের পাওয়ারটা উপরে দিয়ে বিয়োগ হয়ে গেছে, উপরের পাওয়ার থেকে বিয়োগ হয়ে গেছে। এখানে করছে কি, এই 2 দূরে মিললে একটা নিচে লাগছে, এই 1টা নিচে পাওয়ার আকার রাখছে, উপরের পাওয়ারটা নিচে মাইনাস করে নিয়ে আসছে, ঠিক আছে? এটা ভগ্নাংশ থাকলে ভাগাকারে অনুবর্তন মানে কি, এই যে সূচক নিয়ম অনুযায়ী, সূচকের নিয়ম অনুযায়ী কি গুণের বেলায় পাওয়ার যোগ, ভাগের বেলায় পাওয়ার বিয়োগ। এটা ভাগাকার আছে, আমরা এবার নিচে পাওয়ার 2 রাখছি, এবার উপরের পাওয়ারটা নিচে নিয়ে বিয়োগ করে দিয়েছি, আবার এখানে 3 দূরে মিলে একটা লিখছি, উপরে 1 রাখছি, নিচের পাওয়ারটা উপরে যে বিয়োগ হয়ে গেছে, ঠিক আছে? এই তো। তারপরে এটা লসাগু করা লাগবে 3 পাওয়ার হাফ, এটা লসাগু করা লাগবে 2 এর পাওয়ার 2/3। খেয়াল করো উপরে 3 পাওয়ার হাফ হয়ে গেছে। এখানে একটা জিনিস কাজে লাগছে, এই যে 2 এর পাওয়ার 2/3, ঠিক আছে? খেয়াল করো এখানে এভাবে লাগছে 2 এর পাওয়ার 2 গুণ চিহ্ন দেয়া টান দেয়া উপরে 1 নিচে 3, মানে এই যে এই টুটা আছে না, এই টুটা এই টুর উপরে নিয়ে গেছে, মানে কি এই টুটার এই টুর উপরে নিয়ে গেছি, ঠিক আছে? গুণ দিয়ে 1/3 লিখছি। তারপরে এখানে লেখা যাবে এই 2 স্কয়ার কত লেখা যাবে 4, 4 পাওয়ার কত 1/3। এই দেখো 4 পাওয়ার 1/3। আমরা কি করছি এই ভাঙ্গায় দেখাই দিচ্ছি এই জায়গা থেকে, আমরা কিন্তু এখানে ভাঙ্গায় দেখায় না, সরাসরি থেকে এটা দেখাইছে। আমরা এটা থেকে প্রথমে যাবো এইটা, কিন্তু এই লাইনটাতে উঠানো আছে, এখান থেকে যাবো এইটা, এই যে এই টুডারে আগে আনছি গুণ দিয়ে 1/3 লিখছি, তারপরে এই দুই এর স্কোয়ারে কত 2 স্কোয়ারে 4 হয়ে গেছে, 1/3 হয়ে গেছে। একটা জিনিস খেয়াল রাখো, এই যে আমরা বলছিলাম এখানে এই যে ভিতরে 3 মানে 1/3, খেয়াল করো তাহলে 1/3 পরিবর্তে কি লেখা যাবে, এই যে রুট 3 দিয়ে দিবা, রুটের ভিতরে এখানে 4 দিয়ে দিবা, ঠিক আছে? 4 পর 1/3 লেখা যাবে কি 3 √4, এই যে এটার পরিবর্তে এটা লেখা যায়। আর আমরা তো লিখলাম কিছুক্ষণ আগে এই যে শুধু রুট মানে হাফ, তাহলে হাফের পরিবর্তে কি লাগবা, এই যে হাফের পরিবর্তে রুট লাগবা, 3 ফর হাফ মানে কি √3, এখানে অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছো, একটু মনোযোগ সহকারে ধৈর্য ধরে খেয়াল করবা তাহলে বুঝতে পারবা। চলো আমরা আরো একটি সহজ অঙ্ক এখন আমরা শিখে নিব। 6 নম্বরটা -3 whole power 3 into minus half whole power 2। এই যে -3 হোল পাওয়ার 3 মানে এখানে -3 কয়টা, তিনটা, -3 -3 -3, ঠিক আছে? মাইনাস হাফ হোল পাওয়ার 2 কয়টা, দুইটা, মাইনাস হাফ মাইনাস হাফ, ঠিক আছে? তাহলে গুণ করো, মাইনাসে মাইনাসে প্লাস, আবার কি প্লাসে মাইনাসে মাইনাস, তিনটে মাইনাস মানে কি মাইনাস হয়ে যাবে, দুটো মাইনাস গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, আবার প্লাসে মাইনাসে মাইনাস, বুঝলো কি 3 3 9 3 9 27, মাইনাস 27 গুণ করলে। আবার দিয়ে গুণ করো, মাঝখানে গুণ শুরু দিয়ে দাও, মাইনাসে মাইনাসে এই মাইনাসে আর এই মাইনাসে গুণ করলে কি হবে প্লাস হয়ে যাবে, আর হাফে হাফে গুণ করলে উপরে এক এক নিচে দুই গুণে 4 এইভাবে, ঠিক আছে? কাটাকাটি করা যাবে না, এই মাইনাসটা বোঝা গেছে, এই সমান সমান দিয়ে বয়া দিবা, তারপরে এই 27 উপরে চলে যাবে, 27 একে 27 নিচে 4 বয়া দিবা, এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আমার পরবর্তীতে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদের এই কাজ তিনটা আছে এখানে সমাধান করে দেবো, খেয়াল করেন লক্ষণীয় বিষয় আছে। ক a greater than 0 a not equal 1 শর্তে a to the power x equal a to the power y হলে x সমান সমান y হবে। এগুলো কিন্তু শর্ত এমসিকিউতে আছে এবং এগুলো পরীক্ষা আসে, গুরুত্বপূর্ণ, খেয়াল করো। A greater than 0 a not equal 1 শর্তে a to the power x equal a to the power y হলে x সমান সমান বা x equal y হবে, ঠিক আছে? এই একটা শর্ত, আর এই খ আর একটা শর্ত, a greater than 0 comma b greater than 0 comma x not equal 0 শর্তে a to the power x equal b to the power x হলে a সমান সমান b হবে। এগুলো কিন্তু শর্ত জানতে হবে, এগুলো পরীক্ষা আসে, প্রশ্ন এমসিকিউ আকার আসে।
উদাহরণ 5 সমাধান করো, 4 to the power x plus 1 equal 32। সমাধান 4 to the power x plus 1 equal 32 বা এই যে 4 বাংলা কি লেখা যাবে 2 square whole power x plus 1 equal 32 বা এই যে পাওয়ার পারে গুণ করবা, এই 2 এখানে বসায় দেবা, তারপরে এই 2 এক্সের সাথে গুণ করলে কি 2x plus এই যে 2 আছে না, 2 এক্সের সাথে গুণাকার আছে, 2টা 1-এর সাথে গুণাকার আছে, এই 2 দিয়ে এক্সের গুণ করলে কি হইব, এই দুটো এই 2x হয়েছে, আবার এই মাঝখানে প্লাস এই বসাই দিছে, আবার এই 2 দিয়া এই 1 গুণ করলে কি হইব 2 একে 2, ঠিক আছে। আবার এই যে 32 আছে না, এটা বাংলায় লেখা যাবে কি 2 to the power 5, এটার পরিবর্তে বাংলায় এটা লেখা যাবে 2 to the power 5, মানে 5 সাথে গুণ করলে 32 হবে, বাংলায় এইভাবে লেখা যাবে, ঠিক আছে। সূচকের নিয়ম অনুযায়ী যদি ভিত্তি ভিত্তি সমান হয় তাহলে বাদ দেওয়া যাবে। দেখো এখানেও ভিত্তি 2, এখানেও ভিত্তি 2, উভয় পক্ষ থেকে ভিত্তি বাদ, তাহলে আমরা পাওয়ার সমান সমান পাওয়ার লিখবো। অনেক সময় পাওয়ার পাওয়ার বাদ দেবে, ভিত্তি সমান সমান ভিত্তি লেখা যাবে। কখন? যখন পাওয়ার দিয়ে সমান হয়ে যাবে তখন বাদ দেওয়া যাবে। এখানে ভিত্তি দিয়ে সমান হয়ে গেছে, এই জন্য ভিত্তি বাদ দিয়েছি, পাওয়ার সমান সমান পাওয়ার লিখছি। দেখো উপরে আছে কি 2x plus 2, এই যে 2x plus 2 সমান সমান কত, এখানে আছে পাওয়ারে 5, এই যে সমান সমান 5, এই যে শর্ত দিয়ে দিচ্ছি এটা উপরেরটা, এই শর্ত অনুযায়ী হয়েছে, ঠিক আছে। সাইড নোট লাগবে না, বা দিবা এই 2x লেখা দিবা, এখানে তুমি এখানে সুতরাং লাগবে না, বা দিয়ে করো, এই 2x লেখা দাও, এই সমান চিহ্ন দাও, এই 5 লেখো, এই 2 এখানে প্লাস আকার আছে, সাইড পরিবর্তন করলে কি হইব মাইনাস হইব, এই বা দিছে, এই 2x বা দিছে, এই ইকুয়াল দিছে, এই 5 থেকে 2 বিয়োগ করলে 3 থাকবে, সুতরাং x সমান সমান এই 3 উপরে বসবে, এই 2 গুণাকার আছে, 3 নিচে বা আকারে বসবে, এই যে সুতরাং x সমান সমান 3/2, এখানে অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছো। আজকে আলোচনা পর্যন্ত ছিল, পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়ের অনুশীলন অঙ্ক থেকে আলোচনা শুরু করবো। চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।